হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমরা সবাই মিলে বসে খাচ্ছি হচ্ছে সেই অক্ষয় তৃতীয়ায় পাওয়া মিষ্টিটা। বিকেলবেলায় হাঁটতে বেরিয়েছিলাম আর হঠাৎই দেখি একটা দিদি আমাদের এঁচোড়টা দিয়েছে। পাড়া প্রতিবেশীদের মধ্যে দেওয়া নেওয়া তো চলতেই থাকে বলো। তারপর সন্ধ্যেবেলায় দুজনে মিলে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আমাদের রাস্তায় দেখো কতজন মিলে অভ্যর্থনা জানাচ্ছে। আর এখানে দেখো এখন বন্যা হয়ে গেছে। এটা আসলে আমাদের গঙ্গার জলের যে প্ল্যান্টেশনটা হচ্ছে নতুন, সেই জায়গাটা টেস্টিং করেছে, তাই পুরো জল ভেসে গেছে রাস্তায়। সেই পার হয়ে আমরা চলে গেলাম যেই কাজের উদ্দেশ্যে গেছিলাম, বাট কাজটা হয়নি। কিন্তু অনেক বছর পুরনো এই মিষ্টির দোকান থেকে নিয়ে নিলাম সিঙ্গারা। প্রায় পনেরো বছর আগে আমরা লাস্ট এই দোকানে সিঙ্গারা খেয়েছিলাম। আজ যেহেতু বহু দিন পর ওই রাস্তায় গেলাম, তাই নিয়ে চলে আসলাম। আসলে কি বলতো, একটা দোকান থেকে খেতে খেতে না পুরো অভ্যস্ত হয়ে যায় মানুষ, তাই হঠাৎ অন্য দোকান থেকে আর খাওয়া হয় না। তাই আজকে যখন গেলাম নিয়ে চলে আসলাম। আর এখন এই তেঁতুলের চাটনি দিয়ে আমরা সবাই মিলে সিঙ্গারা খেতে থাকি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।